AZIM News TV. প্রিয় দর্শক বন্ধু, আজ আমি আপনাদের কাছে এক মহান কণ্ঠশিল্পীর জীবনী তুলে ধরব। বন্ধুরা, তার জীবনী যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিনি হলেন Abhijit Bhattacharya, যিনি পেশাগতভাবে অভিজিৎ নামে পরিচিত। উনিশশো আটান্ন সালের ত্রিশে অক্টোবর উত্তরপ্রদেশের কানপুরে জন্মগ্রহণ করেন। তিনি একটি মধ্যবিত্ত বাঙালি পরিবারের সবচেয়ে ছোট ছেলে ছিলেন। তার পিতা ধীরেন্দ্রনাথ ভট্টাচার্য একজন ব্যবসায়ী থেকে পরে সম্পাদক হয়ে ওঠেন এবং মাতা কমলাদেবী ভট্টাচার্য। পরিবারের চার ছেলের মধ্যে অভিজিৎ ছিলেন সবচেয়ে ছোট। শৈশব থেকেই গানের প্রতি তার গভীর আকর্ষণ ছিল, কিন্তু পরিবারের বিরোধিতা সত্ত্বেও তিনি সঙ্গীতের পথে এগিয়ে যান। তিনি ক্রিস্ট চার্চ স্কুল, কানপুর থেকে স্কুল শিক্ষা এবং সেন্ট জেভিয়ার্স কলেজ, মুম্বাই থেকে কমার্সে স্নাতক ডিগ্রি অর্জন করেন। রাশিচক্র অনুসারে তিনি বৃশ্চিক রাশির। এই সময় থেকেই তিনি গিটার, ড্রামস এবং কণ্ঠশক্তির মাধ্যমে সঙ্গীতের অনুশীলন শুরু করেন, যা পরবর্তীকালে তার ক্যারিয়ারের ভিত্তি গড়ে তোলে। অভিজিৎ সঙ্গীত জগতে প্রবেশ করেন উনিশশো আশি এর দশকের শেষভাগে, কিন্তু তার প্রথম বড় সাফল্য আসে উনিশশো নব্বই সালে ফ্যাশন ডিজাইনার সুমতি ভট্টাচার্যের সঙ্গে বিবাহের পর। তিনি মূলত হিন্দি চলচ্চিত্রের প্লেব্যাক সিঙ্গার হিসেবে পরিচিত, কিন্তু বাংলা, মারাঠি, নেপালি, তামিল, ভোজপুরি, পাঞ্জাবি, ওড়িয়া সহ আঠারোটিরও বেশি ভাষায় গান গেয়েছেন। তার কণ্ঠে এক হাজারেরও বেশি চলচ্চিত্রে প্রায় ছয় হাজারের বেশি গান রেকর্ড হয়েছে, যা ভারতীয় সঙ্গীতের ইতিহাসে এক অভূত রেকর্ড। উনিশশো নব্বই এর দশকে তিনি বলিউডের অন্যতম জনপ্রিয় কণ্ঠ হয়ে ওঠেন, বিশেষ করে শাহরুখ খানের চলচ্চিত্রগুলোতে। তার গানগুলো রোমান্টিক ব্যালাড থেকে উত্তেজনাপূর্ণ নম্বর পর্যন্ত বিস্তৃত। কিছু অমর হিট গানের মধ্যে রয়েছে মায় কোই এইসা গীত, হো গা হ্যায়, তুম দিল কি ধড়কন মে অলকা ইয়াগনিকের সঙ্গে ডুয়েট গান। বাংলায় জয় জয় দুর্গা মা জিৎ গাঙ্গুলির সুরে। তিনি সুরকার এবং ব্যবসায়ী হিসেবেও কাজ করেছেন এবং ব্যক্তিগত অ্যালবামও প্রকাশ করেছেন। ক্যারিয়ারের শুরুতে তিনি বেশ কিছু গান গেয়েছিলেন, তাতে কোন সাফল্য পাননি। তারপর শাহরুখের সিনেমায় একের পর এক গান গেয়েছিলেন এবং তার গাওয়া গানেই শাহরুখকে কিং খান বানিয়েছিলেন। অভিজিৎ ভট্টাচার্যের অবদানের জন্য তিনি উনিশশো সাতানব্বই সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতেছেন ইয়েস বস চলচ্চিত্রের গানের জন্য, যা তার ক্যারিয়ারের একটি মাইলফলক।
তিনি রিয়েলিটি শো জাজ হিসেবেও কাজ করেছেন। তাদের দুই ছেলে ধ্রুব এবং জয় ভট্টাচার্য। অভিজিৎ এখনও সক্রিয় এবং তার গানগুলো আজও দর্শকদের মনে জাগরণ করে। বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয় জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আজিম নিউজ টিভি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।